মর্নিং বন্ধুরা, আশৈশব গল্প সবাইকে welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে এখন 9টা বাজতে চললো, চান ধান তো করা হয়ে গেছে, বর সকালে মর্নিংয়ে ডিউটি চলে গেছে, মেয়েকেও স্নান করে দিলাম। এবারে মেয়েকে রুটি রুটি খাইয়ে দিয়েছি, এবার ওকে নিয়ে স্কুল যাবো। ওরও স্নান হয়ে গেছে, কেন ওকে প্রতিদিন সকালে স্নান করেই নিয়ে যায়, কেন আস্তে আস্তে একটা মতো বাজছে, সেই জন্যে রুটি খাইনি। আর এমনি আপেল কলা এগুলো দিয়ে দিই, একটু কাজু এসব দিয়ে দিই টুকটাক খাবারগুলো, কেন সকালে ওই রুটি রুটি খাইয়ে দিয়েছি এখন। তারপরে এসে আবার রান্না করবো, বর তো দুপুরে চলে আসবে, সেই জন্য এসে আবার রান্না বান্না করবো। মেয়ে রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি নিয়ে 9:30 থেকে স্কুল, এখন যাই দিয়ে আসি। চললাম। চলো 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 চলো, ধীরে ধীরে চলো। छोड़ दिया, চলে এলাম স্কুল থেকে, আবার যাবো পরে আনতে, সব 12টার দিক করে আবার যাবো, 12টা 15-20। মেয়েকে দিয়ে এখন রান্না বসিয়ে দিলাম, ডাল করবো আর এই যে পালং শাকের তরকারি, পালং শাকের তরকারি বসিয়ে দিলাম, ডাল, এই আমাদের রান্না। আর ডাল করবো, পালং শাকের তরকারি, আর দেখি ডিম টিম ভাজা করবো, ব্যাস। আলুর দম আর এই যে রুটি, রুটি এখন আমি খাবো। এখন বাজে রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, এখন বাজে 11টা ঘড়িতে। এখন আমি খাবার টিফিন খাবো, কাজ টাজ কমপ্লিট করে একবারে খাবো, খেয়ে টেয়ে তারপরে মেয়েকে আনতে যাবো 12টা 15 না এই সময়। চলে এসেছি স্কুল থেকে, এখন বাজে 1:30। এবার মেয়েকে খাওয়াচ্ছি এখন। মেয়ে এখন টিভি দেখছে বসে বসে, স্কুল থেকে এসে শুয়ে আছে, আর ওর জন্য যে খাবার নিয়ে এসেছি খাবে। চলো ওঠো ওঠো বাবু ওঠো, খেয়ে যাও তাড়াতাড়ি এসো, খেয়ে যাও। এখন অফিস থেকে আসেনি, আসবে তারপরে খাবো। নিয়ে বসে আছে এখন, আর এখন খাবে, খেতে খেতে এখন ওর আধ ঘন্টা খাওয়া কমপ্লিট হয়ে ওকে ঘুম পাড়াবো, খাওয়া দাওয়া হয়ে গেলে এবার ওকে ঘুম পাড়াবো, ঘুম টুম পাড়িয়ে তারপরে আবার 5:30 থেকে আবার নাচের ক্লাস আছে, আবার নাচের ক্লাসে নিয়ে যেতে হবে। আবার একটু ঘুমিয়ে নিয়ে উঠবে, 4:30টার দিকে উঠে দেবো, নিয়ে আবার নাচের ক্লাসে নিয়ে যাবো। গরম মানে এত গরম কি বলবো, প্রচুর ফুল স্পিডে পাখা চলছে। আর এখানে অনেক দিন থেকে গরমটা প্রচুর, মানে অনেক দিন থেকে পড়ে গেছে এখানে, আর ভালো গরম বিলাসপুরে। নাচের ক্লাসে যাচ্ছি, নাচের ক্লাস এই রাস্তা থেকে কুকুরগুলো দৌড়াদৌড়ি করে ছোটো ছোটো বাচ্চা। চলো চলো চলো, গেছে, শুয়ে পড়েছে, হাত পা ধুয়ে ধুয়ে দিলাম, শুয়ে পড়েছে। আমি জামা কাপড় ছাড়লাম, এবার একটু চাটা বানিয়ে খাবো। এখন বাজছে 6:45। আর বর এখন একটু বেরোলো বাজার করতে, একটু মাছ কিনতে গেল। আমি আর গেলাম না, আমার ভালো লাগছে না যেতে। অনেকদিন মাছ টাছ হয়নি, সেজন্য মাছ আনতে গেল। এখানে কি কাজ হচ্ছে, এই যে কি কাজ করছে। আর রান্নার কিছু নেই, শুধু ভাত বসাবো, আর ডাল তো সকালের আছে, তরকারিও আছে। মাছ নিয়ে এলে মাছ ভাজা করবো, রাতে মাছ ভাজা খাবো। মাছ নিয়ে আসা হলো, এসে ভাজা হলো, না খাওয়া হয়ে গেল। 9:30 বাজছে, তাড়াতাড়ি হয়ে গেল খাওয়া।